পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা আসনে ইন্ডিয়া জোট সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিএম প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে রবিবার আমবাসা বাজারে অনুষ্ঠিত হয় এক নির্বাচনী সভা। সভায় উপস্থিত ছিলেন বামফ্রন্ট সরকারের চারবারের মুখ্যমন্ত্রী মানিক সরকার, প্রার্থী রাজেন্দ্র রিয়াং, বাম নেতৃত্ব রাধাচরণ দেববর্মা, কংগ্রেস নেতা মানিক দেব, বাম নেতৃত্ব অমলেন্দু দেববর্মা, অঞ্জন দাস, পার্টির জেলা কমিটির সম্পাদক পঙ্কজ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন উপস্থিত নেতৃত্বরা কেন্দ্রীয় এবং রাজ্য বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেন। প্রথমে বক্তব্য রাখতে গিয়ে প্রার্থী রাজেন্দ্র রিয়াং নিজের হয়ে গণদেবতাদের কাছে ভোট চাইলেন। তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে এবং দেশের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে গণদেবতারা তাদের পক্ষে মূল্যবান ভোট উপহার দেবে। এদিনকার এই সভায় প্রধান বক্তা মানিক সরকার বক্তব্য রাখতে গিয়ে রাজ্য এবং কেন্দ্রের বিজেপি সরকারকে এক হাত নেন। তিনি বলেন, বিজেপি সরকার মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। পূর্বে নির্বাচনে তারা যে সকল প্রতিশ্রুতি দিয়েছে, সে সকল প্রতিশ্রুতি পূরণ করতে তারা ব্যর্থ। দিন দিন বেকারত্ব থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়া। এসব সমস্যার সমাধানে মোদী সরকারের কোনো ধরনের পদক্ষেপ নেই। তারা বলেছেন, বছরে 2 কোটি বেকারের চাকরি দেবে, কিন্তু সেক্ষেত্রেও তারা বেকারত্ব রোধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। সারা বিশ্বে ভারতবর্ষে বেকারত্বের সংখ্যা সর্বাধিক। বামফ্রন্ট সরকারের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, মোদীজি এখন খুবই ক্লান্ত। তিনি বুঝতে পেরে গেছেন 24-এর লোকসভা নির্বাচনে তার দলের ভরাডুবি হতে চলেছে। মানিক সরকার আরও বলেন, এবারের লড়াই হচ্ছে বিজেপি বনাম ইন্ডিয়া জোটের।
বিজেপির 10 বছরের শাসনে প্রতিনিয়ত বেড়েই চলেছে। মানুষের ক্রয় ক্ষমতার সামর্থ্যের বাইরে চলে গেছে। চাহিদা আছে, প্রয়োজন আছে, হাতে পয়সা নাই, যেহেতু কাজ নাই, তাই বাজারে গিয়ে তারা জিনিস কিনতে পারছেন না। পরিণামে উল্টো দিক থেকে সারা দেশে ত্রিপুরা সহ অর্থনীতিতে মন্দা পরিস্থিতি তৈরি হয়েছে। তার অর্থটা কি?
এদিনের সভায় সিপিএম কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। Syandan TV.